অসংখ্যবার অসংখ্যভাবে চেষ্টা করা সত্ত্বেও যারা ইংরেজির basic কাভার করতে পারেননি বা পারছেন না, তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা লাইফ চেঞ্জিং basic to অ্যাডভান্সের special course launch করা হয়েছে। তো যারা অনেকভাবে চেষ্টা করেছেন যে ইংরেজির basic to advance পুরোটাই কাভার করব, সেটা যে কোনো পারপাজে হতে পারে, হতে পারে আপনার একাডেমিক পারপাজে, হতে পারে আপনি একজন রাইটার, একজন ফ্রিল্যান্সার, আপনি একজন শিক্ষক কিংবা একজন ছাত্র, অথবা আপনি একজন চাকরি প্রত্যাশী ভাই বা বোন। আপনি চাচ্ছেন basic থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজিটাকে খেলার ছলে বা খুব সহজে মাতৃভাষার মতো সহজে বোধগম্য করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা দশই ডিসেম্বরে শুরু হতে যাওয়া আমাদের basic to advance grammar ব্যাচটাতে যুক্ত হয়ে যেতে পারেন। এই ব্যাচে যুক্ত হওয়ার পর আপনার মনে হবে যে ভাই এই ব্যাচটাতে কেন আগে যুক্ত হই নাই। তাহলে দেখে নেওয়া যাক আমাদের এই কোর্সের ডিটেইলস। আমাদের এই basic to advance ব্যাচটাতে যারা যুক্ত হতে পারবেন বা যাদের জন্য এই কোর্সটি, এই কোর্সটি স্পেশালি তাদের জন্য যারা basic থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে ইচ্ছুক। এছাড়াও যে কোনো বিশ্ববিদ্যালয়, সেটা হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ মেডিকেল অ্যাডমিশন টেস্ট অথবা ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। আপনারা অনেকেই যারা আশায় ছিলেন যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে না হলে আমার রেজাল্ট দিয়ে তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে হয়েই যাচ্ছে, তারা বিনা মেঘে বজ্রপাতের মতো একটা অবস্থায় পড়ে গেছেন। এমন একটা সিচুয়েশন হয়েছে, আপনারা জেনে গেছেন যে এ বছর থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়েও ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে, যেখানে ইংরেজি থেকে টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে এবং আপনার ইংরেজি basic থেকে অ্যাডভান্স লেভেল যদি ঠিকঠাক মতো না থাকে, এইখানে ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটাও আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। সো যে কোনো ইউনিভার্সিটির ভর্তি ক্যান্ডিডেট যারা, তারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। পাশাপাশি যারা বিসিএস প্রিলির প্রিপারেশন নিচ্ছেন, যারা প্রিলির প্রিপারেশন নিচ্ছেন সেটা সাতচল্লিশ হোক বা আটচল্লিশ হোক, আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এছাড়াও প্রাইমারি এবং এনটিআরসি এর যারা প্রিলির প্রিপারেশন নিচ্ছেন, পাশাপাশি আইএলটিএস এক্সাম দিবেন, কিন্তু আপনি জানেন বা আপনি ধরে নিচ্ছেন যে আমি আইএলটিএস এর প্রিপারেশন নিতে গিয়ে আমার বেসিকই ভালো না, আমি বারবার প্যাসেজ পড়তে গিয়ে ক্যামব্রিজ আইএলটিএস এর যে প্যাসেজগুলো প্যাসেজগুলো দেখে বা স্পোকেন বা লিসনিং দেখে বা রাইটিং সেকশনে গিয়ে আপনি বারবার হোঁচট খাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট টনিক হতে পারে আমাদের এই কোর্সটা। তো দেখেন, লিসনিং ছাড়া রিডিং, রাইটিং, স্পিকিং তিনটা জায়গাতেই কিন্তু আপনার গ্রামার কাজে লাগতেছে। ইভেন লিসনিংয়েও আমরা যে গ্যাপগুলো দেখতে পাই, যে গ্যাপগুলো থাকে আর কি, আমরা অনেক সময় গ্যাপ দেখলেই বুঝতে পারবো এই গ্যাপে আমার ভার্ব দরকার নাকি অ্যাডজেক্টিভ দরকার। অর্থাৎ আইএলটিএসে যে চারটা মডিউল, এই চারটা মডিউলে আপনি যদি ভালো কিছু করতে চান, ডেফিনেটলি আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন। এছাড়া অনেক ভাই বোন আছেন যারা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু তারা টেনশনে আছেন যে ইংরেজিটা তো আমার খুব ভালো লেভেলের নাই, কিভাবে কি করা যায়। তাদের জন্য ভাই আমাদের এই যে basic to advance ব্যাচটা শুধু তাদের জন্য না, যারা অষ্টম শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত ইংরেজির প্রতি আপনাদের একটা ফন্ডনেস আছে, আগ্রহ আছে, কিন্তু আসলে মন মতো ঠিক শিক্ষক পাচ্ছেন না বা মাধ্যম পাচ্ছেন না যেখানে শেখা যায়, তাদের জন্য বেস্ট মাধ্যম হতে পারি বা হতে পারে আমাদের এই কোর্সটা। এছাড়া অনেক ভাই বোন আছে, সচেতন অনেক গার্ডিয়ান আছে। আমাদের প্রতিটা কোর্সেই কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ জন আমরা অভিভাবক পাই। হ্যাঁ, আমাদের যে রানিং একটা কোর্স চলতেছে বেসিক টু অ্যাডভান্স, এইখানে আমাদের ক্লাস সেভেনের দুইজন স্টুডেন্ট আছে, এইটের স্টুডেন্ট আছে, আর আদার্স স্টুডেন্ট তো আছেই। বেশ কিছু অভিভাবকও আছে, তারা বলতেছে, তারা অনেকে আমাকে বলেছে যে স্যার আপনার কোর্স করে আমি আমার বাচ্চাকে এখন পড়াতে পারতেছি। তো যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে চাচ্ছেন তাদের জন্য কোর্স ডিটেলসটা আমি একটু বলে দিচ্ছি এখানে। হ্যাঁ, তো আমাদের এই কোর্সটা ক্লাস শুরু হবে দশই ডিসেম্বর থেকে। ক্লাসের সময়টা হবে রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নয়টায়। প্রতিটা ক্লাস কমপক্ষে দেড় ঘন্টা ক্লাস হবে এবং এটা দুই ঘন্টা বা তার দশ পনেরো মিনিট বেশি হতে পারে। আমাদের ক্লাসগুলো মূলত হবে জুম এবং ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ। ওকে, কোনো কারণে আপনি লাইভ মিস করছেন, কোনো সমস্যা নাই, আমাদের প্রতিটা ক্লাস এক বছর পর্যন্ত গ্রুপে দেয়াই থাকবে। ওকে, সো মিস হলেও মিস হবে না। কোর্সের মেয়াদ থাকতেছে তিন মাস। এখানে তিন মাস মানে কিন্তু তিন মাস পরে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে না, ঠিক আছে? মানে যেদিন আপনার কোর্স শেষ হয়ে যাচ্ছে এরপরও আপনি এক বছর পর্যন্ত ভিডিওগুলো গ্রুপে পাবেন ইনশাল্লাহ। প্রতিটা টপিকের উপর আমরা যে টপিকগুলোর ক্লাস করাবো প্রতিটা টপিকের উপর স্পেশাল পিডিএফ লেকচার শিট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং জানুয়ারি মাসে তো আমাদের বই পেয়েই যাচ্ছেন ইনশাল্লাহ। ওকে, তো আমাদের এই কোর্সটাতে মোট ক্লাস সংখ্যা থাকবে ন্যূনতম ছত্রিশটা। এর সাথে আরো কিছু ক্লাস আমরা যুক্ত করে দেব আপনাদের প্রয়োজন বোধে। আর এই পুরো কোর্সটায় আপনার লাইফ চেঞ্জিং এই কোর্সটাতে মাত্র এক হাজার টাকা কোর্স ফি দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারছেন, যেটা ফিক্সড এবং অ্যাডভান্স আপনাকে পে করতে হবে। যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো রকেট এবং বিকাশ personal number zero one nine one seven two double one two three six এই নাম্বারটাতে পেমেন্ট করে আপনারা আমাদের এই নাম্বারটাই হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে মেসেজ দিতে পারেন, কিংবা UNLOCK ENGLISH WITH SUMON অর্থাৎ আমাদের পেজেও যদি আপনারা মেসেজ করেন আমাদের প্রতিনিধি আপনার সাথে কিছুক্ষণের মধ্যেই যোগাযোগ করে আপনাকে সিক্রেট গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেবেন। তো বলতে পারেন যে ভাইয়া আপনাদের এই কোর্সটাতে কি কি পড়ানো হবে? আসলে কি কি পড়ানো হবে না বলে আপনার বরং আমাকে প্রশ্ন করা উচিত যে ভাই আপনার এই কোর্সে ভর্তি হলে কোনটা বাদ দিবেন। আসলে আমরা একটু দেখে নেই আসলে এখানে বাদ কিছু থেকে গেল কিনা। আমাদের এই কোর্সটাতে আমি এক এক করে প্রতিটা নাম পড়ে সময় নষ্ট করতে চাচ্ছি না। দেখেন আমি শুরুই করব এটাকে একবারে বেসিক সেন্টেন্স প্যাটার্ন থেকে। আমাদের অনেক ভাই বোন আছে যারা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, এক্সটেনশন এগুলোর পার্থক্য জানে না, কখন কোনটা হয় তাও জানে না। একটা বাক্যে যে অবজেক্ট, কমপ্লিমেন্ট, এক্সটেনশন তিনটা বসতে পারে, দুটো বসতে পারে, এইটাও অনেকে জানে না। সো আমাদের ক্লাসটার একদম ফার্স্ট ক্লাসটাই থাকবে বেসিক সেন্টেন্স প্যাটার্ন থেকে। এরপরে যে টপিকগুলো দেওয়া আছে অলমোস্ট প্রত্যেকটা টপিক বা গ্রামারের যতগুলো ইস্যুজ আছে সবই আপনি ইনশাল্লাহ আমাদের এই কোর্সটাতে কাভার করে ফেলতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দশটা টপিকের নাম দেয়া আছে এখানে। তো আমি আপনাদেরকে প্রতিটা টপিক দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট একটু দেখে নিলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমরা আমাদের এই কোর্সটাতে মোট চল্লিশটা টপিক আপনাদেরকে পড়িয়ে বুঝিয়ে দিব এবং প্রতিটা ক্লাসের যেদিন ক্লাস হবে তার পরের দিন ওই টপিকের উপরে টোয়েন্টি মার্কসের গুগল ফর্মে এক্সাম নেওয়া হবে। অর্থাৎ একের ভিতরে সব পাচ্ছেন আপনারা। তো যারা basic থেকে advance A to Z cover করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই ব্যাচটাতে যুক্ত হয়ে যাবেন। আর আমাদের এই কোর্সটাতে বা এই ব্যাচটাতে যুক্ত হওয়ার জন্য সেন্ড মেসেজ অপশনে ক্লিক করবেন।